আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। খুব চমৎকার একটি অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সংশ্লেষণ এবং নির্ভরণ অধ্যায় রয়েছি। এই অধ্যায়ের একটা প্রশ্ন 2019 সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসছে এবং 2020 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত 7 কলেজে এই অঙ্কটি আসছে। নিম্নরূপ হতে সহসম্পর্ক অঙ্ক নির্ণয় করো। আমরা সংক্ষিপ্ত নিয়মে সহসম্বন্ধ অঙ্কটি নির্ণয় করব। সহসম্বন্ধ, সংশ্লেষণ, সংশ্লেষাঙ্ক, সংশ্লেষ এগুলো সব একই কথা। আমরা সহসম্পর্ক অঙ্ক বের করব সংক্ষিপ্ত পদ্ধতিতে। তুমি জানো সংশ্লেষণের কতগুলো পদ্ধতি রয়েছে। সংশ্লেষণ নির্ণয়ের সরাসরি পদ্ধতি, সংক্ষিপ্ত পদ্ধতি, কার্ল পিয়ারসনের পদ্ধতি, প্রোডাক্ট মুভমেন্ট পদ্ধতি। তো সংক্ষিপ্ত পদ্ধতিটা হচ্ছে এই সূত্র হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতির, এই হচ্ছে সরাসরি পদ্ধতির সূত্র। তো সরাসরি পদ্ধতিতে অঙ্ক তুমি যেভাবে করো, সংক্ষিপ্ত অনেকটা এরকমই, শুধু ডিএক্স আর ডিওয়াইটা বের করে নিতে পারো, ডি বের করতে হবে। তুমি যদি সরাসরি পদ্ধতির সূত্রটা তোমার জানা থাকে তাহলে সংক্ষিপ্ত পদ্ধতির সূত্র তুমি সহজে লিখতে পারবা। সরাসরি পদ্ধতি থেকে সংক্ষিপ্তটা লিখতে পারবা। যেমন শুধু এক্স এর সাথে ডি লাগাবা ডিএক্স, ওয়াই এর সাথে ডি লাগাবা ডিওয়াই, হ্যাঁ এখানে ওয়াই এর সাথে ডি লাগাবা ডিওয়াই। তারপরে দেখো এখানে হচ্ছে সামেশন এক্স সামেশন ওয়াই জায়গায় ডিএক্স ডিওয়াই বাই এন। ঠিক একইভাবে এখানে এক্স স্কোয়ারের জায়গায় ডিএক্স স্কোয়ার, হ্যাঁ সামেশন এক্স এর জায়গায় ডিএক্স, ওয়াই স্কোয়ার জায়গায় ডিওয়াই স্কোয়ার, আর সামেশন ওয়াই মানে ডিওয়াই। অর্থাৎ প্রত্যেকটা এক্স এর জায়গায় ডিএক্স, প্রত্যেকটা ওয়াই এর জায়গায় ডিওয়াই। তুমি যদি সরাসরি পদ্ধতির সূত্র জানো তাহলে সংক্ষিপ্ত পদ্ধতি খুব সহজেই পারবা। ওকে, তাহলে আমরা শুরুতে লিখে নেব যে উপযুক্ত সারণী তৈরি করি। সমাধান, উপযুক্ত সারণী তৈরি করি। ওকে, আমরা উপযুক্ত সারণী তৈরি করে নিব। একটু খেয়াল করবো সবাই, মনোযোগ সহকারে ক্লাসটা দেখবো ইনশাল্লাহ। প্রথমত হচ্ছে এক্স, হচ্ছে ওয়াই, এরপর যেটা বের করবো সেটা হচ্ছে ডিএক্স, আর ডিএক্স বের করার নিয়ম হচ্ছে এক্স মাইনাস এ, এর করে পরে বের করবো আমরা ডিওয়াই, এখানে এ এক্স দিতে পারো। ডিওয়াই বের করার নিয়ম হচ্ছে ওয়াই মাইনাসের এ ওয়াই, আর বের করবো আমরা ডিএক্স ডিওয়াই, তারপর হচ্ছে dx square dy square. Okay, এক্সের মানগুলো আমরা একটু লিখে নেই। হ্যাঁ, 15, 20, 25, 25, তারপর হচ্ছে 30, 35, 40, 45। ওয়াই 13, 15, 22, 24, 28, 31, 32। ওকে, ডিএক্স ডি বের করার নিয়ম হচ্ছে এক্স থেকে এ বাদ দিবা। এই যে এক্স, এই প্রত্যেকটা এক একটা এক্স, ওই এক্স থেকে আমি এ বাদ দিয়ে দিব, অর্থাৎ ডি বের করা হচ্ছে এক্স মাইনাস এ হচ্ছে সূত্র। তাহলে যখন এক্স থেকে বাদ দিব তখন নিচে আমি এখানে এক্স দিব, বুঝছো? তো এক কাজ করি, আমি যে কোনো একটাকে তুমি এ এক্স ধরতে পারো, যে কোনো একটাকে আমি 30কে ধরছি হিসেবে সুবিধার্থে, এটা হচ্ছে এক্স ধরে নিলাম, ঠিক আছে? তাহলে তুমি এক্স থেকে এ এক্স, এই প্রত্যেকটা এক্স, প্রত্যেকটা এক একটা এক্স, এই এক্স থেকে এক্স বাদ দিবে, অর্থাৎ প্রত্যেকটা থেকে আমি 30 বাদ দিয়ে দিব। তাহলে 15 থেকে যদি 30 বাদ দাও, যে এক্স এর মান 15 আর এ এক্স হচ্ছে 30, তাহলে 15 থেকে 30 যদি বাদ দাও তাহলে মাইনাসের 15, 20 থেকে 30 বাদ দিব মাইনাসের 10, 25 থেকে 30 বাদ দিব মাইনাসের 5, 30 থেকে 30 বাদ দিব 0, ঠিক আছে? তারপর হচ্ছে 35 থেকে 30 বাদ দিব তাহলে 5, 40 থেকে 30 বাদ দিব তাহলে 10, 35 থেকে 30 বাদ দিব তাহলে 15, ঠিক আছে? এই হচ্ছে তোমার ডিএক্স এক্স মাইনাসের এ এক্স, প্রত্যেকটা এক্স থেকে তুমি এখানে 30 বাদ দিয়ে দিবা। ওকে, এরপর ডিওয়াই বের করবা। ডিওয়াই বের করতে তুমি যে কোনো একটাকে এ ওয়াই ধরে নিবা। ধরো আমি এই 24কে এ ওয়াই ধরে নিলাম, ঠিক আছে? এখন এই প্রত্যেকটা ওয়াই থেকে তুমি 24 বাদ দিয়ে দিবা। তাহলে এই যে 13 আগে আছে, হ্যাঁ 13, এই 13 থেকে 24 বাদ দিবা, 13 থেকে 24 বাদ দিবা। 13 থেকে যদি আমি 24 বাদ দিই তাহলে মাইনাসের 11 থাকে সম্ভবত, হ্যাঁ মাইনাসের 11। হ্যাঁ, তারপর 15 থেকে 24 বাদ দিয়ে দিবা মাইনাসের 9, তারপর 22 থেকে 24 বাদ দিয়ে দিবা মাইনাসের 2, 24 থেকে 24 বাদ দিয়ে দিবা 0, 28 থেকে 24 বাদ দিয়ে দিবা তাহলে 4, তারপর 31 থেকে 24 বাদ দিয়ে দিবা 7, 32 থেকে 24 বাদ দিয়ে দিব আমরা, 32 থেকে 24 বাদ দিয়ে দিলে 8। ওকে, এইভাবে আমরা ডিএক্স ডিওয়াই বের করে নিব। এইবার ডিএক্স ডিওয়াই গুণাকারে লিখবো, আমরা গুণ করে নিব। ডিএক্স আর ডিওয়াই গুণাকারে আছে, আমরা গুণ করে নিব। তো ডিএক্স ডিওয়াই গুণ করে নেব, এই হচ্ছে ডিএক্স, এই হচ্ছে ডিওয়াই। যদি গুণ করো তো গুণ করে দেখো 15 11 মাইনাস মাইনাসে প্লাস 165, 15 11 গুণ করলে 165, 9 10 90, সেটা প্লাসে মাইনাস মাইনাসে 5 গুণে 10, এটাও প্লাসের 0, 4 5 20, 7 10 70, আর 15 8 হচ্ছে 880 540, 120 মেবি, 120। ওকে, এই হচ্ছে ডিএক্স ডিওয়াই। এরপরে আমরা ডিএক্স স্কোয়ার করবো, ডিএক্স তার উপরে স্কোয়ার দিয়ে দিব, ঠিক আছে? 15 15 15 উপরে স্কোয়ার দিবা, অবশ্যই ব্র্যাকেট দিয়ে দিবা, তা নাহলে কিন্তু মাইনাস দেখাবে, কিন্তু আমরা তো জানি মাইনাস 15 উপরে স্কোয়ার দিলে সেটা প্লাসের হবে, কারণ মাইনাসের উপরে যদি জোড় সংখ্যা থাকে পাওয়ার সেটা প্লাস হয়ে যায়। তাহলে 15 15 225, 225, ঠিক আছে? তারপরে 10 10 100, 5 5 25, 0, 5 5 25, 10 10 100, 15 15 225। ওকে, এবার তোমরা ডিওয়াই স্কোয়ারটা করে নেবে, 11 11 121, মাইনাস প্লাস, অবশ্যই ব্র্যাকেট দিয়ে নিবা, 9 9 81, 2 2 4, 0 16, 749, 8 8 64। এরপর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এখানে সামেশনগুলো করে নিব। কি কি সামেশন করব? এখানে যেহেতু আমরা সংক্ষিপ্ত নিয়মে করতেছি, আর সংক্ষিপ্ত নিয়মে দেখো সবগুলো সূত্রের মধ্যে ডি জাতীয় যা আছে সব ব্যবহৃত হচ্ছে, ডিএক্স ডিওয়াই, ডিএক্স ওয়াই, আর হচ্ছে D Y square D X square. তাহলে আমি যেটা যোগ করবো সেটা হচ্ছে সামেশন ডিএক্স, এটার মান দরকার, সামেশন ডিওয়াই এই মান দরকার, সামেশন ডিএক্স ডিওয়াই এই মান দরকার, সামেশন ডিএক্স স্কোয়ার এই মান দরকার, সামেশন ডিওয়াই স্কোয়ার এই মানটা দরকার। ব্যাস, এবার তুমি যোগ করে নিবা। তো যদি যোগ করে নাও এখানে 0 হয়ে যাবে, ঠিক আছে? মাইনাসের 30, এখন প্লাসের 30 হয়, 0 হয়। আর এখানে যদি হিসাব করো মাইনাসের 11, মাইনাসের 9, মাইনাসের 2, প্লাসের 4, প্লাসের 7, প্লাসের 8, তাহলে মাইনাসের 3, মাইনাসের 3। এবার ডিএক্স দিয়ে যাও, 165, 90, 10, 20, 70, 120, 475, 475। এরপরে ডিএক্স স্কোয়ারে যাও, 225, 100, 25, 25, 100, 225, 700, 700। এরপরে যাও 121 যোগ 81 যোগ 4 যোগ 16 যোগ 49 যোগ 64, 335, 335। এই হচ্ছে তোমার dx dy dx dy dx square dy square মান। এখানে আমরা এন এর মানটা লিখে নেই। এখানে এন হচ্ছে যে কোনো একটা করলে হবে এক্স অথবা ওয়াই এর সংখ্যা 1 2 3 4 5 6 7, ঠিক আছে? এক্স অথবা ওয়াই যে কোনো একটা করলে হবে, 7 পেয়েছি আমরা। ওকে, তাহলে আমরা সুন্দর করে এইভাবে dx dy dx y dx dy dx square dy স্কোয়ারটা বের করে নিব। এরপরে আমরা সূত্র লিখে দিব যে সংক্ষিপ্ত পদ্ধতিতে সংশ্লেষণ আমরা লিখে নিব যে আমরা জানি সংশ্লেষণ, হ্যাঁ যেহেতু সংক্ষিপ্ত পদ্ধতিতে লিখবো তাহলে আর সমান, আমি একটু সূত্রটা লিখে নেই, summation dx dy minus summation dx dy by n dy by n। এরপরে দেখো রুট দিয়ে এখন দুইটা অংশ হবে, একটা অংশ হবে এক্স এর আর একটা অংশ হবে ওয়াই এর। তাহলে summation dx square minus summation dx whole square by n summation dy square minus summation dy whole square by n। Okay, তো সামেশন dx dy বের করো। সামেশন dx dy এর মানটা হচ্ছে 475, 475। এরপর হচ্ছে সামেশন dx হচ্ছে 0, সামেশন dy হচ্ছে -3, n এর মান 7, রুট সামেশন dx square এর মানটা হচ্ছে 700 মাইনাস dx শূন্যতে square 7 dy square dy square হচ্ছে 335, 335 minus 3 square by 7। Okay, এইভাবে আমরা এই মানগুলো লিখলাম। এরপরে যাও, তাহলে 475 যদি এখানে জিরো যেহেতু আছে গুণ করলে জিরো হয়, ভাগ করলে সেটা জিরোই হয়। আর নিচে রুট দিয়ে দেখো কি লেখা যায়, এখানে হচ্ছে 700 মাইনাস 0 যেহেতু তাহলে শূন্যই হবে, 700 মাইনাস 0, আর এটা হচ্ছে 335 বাদ ব্র্যাকেট মাইনাস 3, অবশ্যই ব্র্যাকেট দিয়ে নিতে হবে, মাইনাস থাকলে তার হিসাব কিন্তু ভুলে যাবা তোমরা। ব্র্যাকেট মাইনাস 3 স্কোয়ার ভাগ করে দেবো 7 দিয়ে, 1.29, 1.29। ওকে, এরপরে দেখো কি করতে পারি আমরা, সমান 475 রুট 700 ইন্টু 335 থেকে বাদ যাবে 1.29, 133.71, 333.71, 475 গুণ করে দিবা 700 দিয়ে, গুণ করে আসছে 2 3 3 5 9 7, 475 রুট করে দাও 483.32, 483.318 আসছে, 3.318, 200 কেন এক যোগ করতে পারি, হ্যাঁ 430.318, আমরা 3 2 দিতে পারি। তাহলে এখানে 475কে ভাগ করে দিব 483.32 দিয়ে 0.98, 0.98। এই হচ্ছে তোমার সংশ্লেষণের মান, ঠিক আছে। যদি মন্তব্য চাইতো যে এখানে মন্তব্য বা ফলাফল ব্যাখ্যা করো, আমরা লিখে নিতাম যে যেহেতু আর সমান 0.98 সেহেতু এক্স এর সাথে ওয়াই এর উচ্চমাত্রার ধনাত্মক সম্পর্ক বিদ্যমান। 0.98 হলে সেটা উচ্চমাত্রার ধনাত্মক সম্পর্ক হয়। এই যে 1 থেকে 0.8 এর ভিতরে হলেই উচ্চমাত্রা, 0.98 যেহেতু 1 থেকে 8 এর ভিতরে, তাহলে 1 থেকে 0.8 এর ভিতরে তাহলে উচ্চমাত্রা ধনাত্মক হইতো। ওকে, অতএব নির্ণয় সহ সম্পর্ক অঙ্ক আর সমান 0.98, এই হচ্ছে অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সহপাঠীকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।